হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Mom's diary bangladesh থেকে আমি মৌরি চৌধুরী আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে শুক্রবার। আমার বোন নিউজিল্যান্ড থেকে এসেছে, গত লাস্ট দুই ব্লগে দেখেছেন আশা করি। তো ও খুব কম সময়ের জন্য এসেছে। অ্যাকচুয়ালি আমি যখন ব্লগটা আপলোড করছি এতদিনে ও চলে গিয়েছে, তো ব্লগটা আসলে অনেক দেরি করে আপলোড করা। এটা গত শুক্রবারে, গত ফ্রাইডে। তো হচ্ছে আমরা একটা হচ্ছে মানে লাঞ্চ পার্টির আয়োজন করেছিলাম, মানে জাস্ট ফ্যামিলি আমরা থাকবো। তো হচ্ছে আয়েশা, আমি, আম্মু, আমার বোনরা আর হচ্ছে আমার কাজিনও আছে। তো আমরা কোথায় লাঞ্চ করতে যাচ্ছি সেটা দেখেই বুঝে যাবেন, পুরো ভিডিও সাথে থাকুন। ভিডিওতে এন্ট্রি দেখে বুঝে গিয়েছেন যে আমরা কোথায় লাঞ্চ করতে এসেছি। ইয়েস, আমরা ক্যাফেরিওতে লাঞ্চ করতে এসেছি। আর ক্যাফেরিওর মোহাম্মদপুর ব্রাঞ্চে এটা ফার্স্ট আমার আসা। তো এসে ভালোই লাগছে, অনেক বিশাল স্পেস নিয়ে ওরা এখানে নিউ ব্রাঞ্চ করেছে, যেটা আসলে হচ্ছে ভালো। যাই হোক, তো হচ্ছে দেখি ওদের হচ্ছে আইটেমগুলোতে, লাঞ্চ আইটেমগুলোতে কি কি আছে, তো আমরা কি কি খেলাম, কিভাবে আমরা সবাই এনজয় করলাম। তো আশা তো অনেক এনজয় করেছে। তো সব কিছু দেখতেই পুরো ভিডিওটি সাথেই থাকুন। রেস্টুরেন্ট, হোটেল, ক্যাফে, যে কোনো ধরনের হচ্ছে ওয়েডিং, অকেশন, পার্টি, যেখানেই যান, যেখানে দেখবেন যে অনেক ক্রাউড আছে, যেরকম এখন দেখতে পাচ্ছেন, সেখানেই বুঝবেন যে আপনি সঠিক জায়গায় এসেছেন, কারণ সেখানে মনিন আছে। মনিন আছে বলে ক্রাউড আছে।
মনিন হচ্ছে সিরাপ, মকটেল সিরাপ, যেটা দিয়ে মকটেল মেক করা হয়। আমরা কে না মকটেল হচ্ছে মানে খেতে পছন্দ করি। আমরা রেস্টুরেন্টে গিয়ে কিন্তু আমরা যে মকটেলটা খাচ্ছি সেটা কিন্তু এই মনিন সিরাপ দিয়েই মেক করা হয়ে থাকে। তো এটা আমরা কিন্তু অনেকেই জানি না। এত সুন্দর সুন্দর কালারফুল মকটেল, আমরা কিন্তু যখন রেস্টুরেন্ট ক্যাফেতে যাই এই কালারফুল মকটেলগুলো দেখে আমরা অনেক হচ্ছে মানে অনেক আই ক্যাচি লাগে, আর আমরা হচ্ছে খেতে খুবই পছন্দ করি, অর্ডার করতে খুব পছন্দ করি। কিন্তু আমরা জানি না যে এই মকটেলগুলো অ্যাকচুয়ালি কী দিয়ে মেক করা হয়। এই মকটেলগুলো কিন্তু মনিন সিরাপ দিয়ে মেক করা হয়, মকটেল সিরাপ, যেটি 100% হালাল এবং সার্টিফাইড। তো যেটাই হোক, এটা আমি এত কিছু জানি, আপনি কারণ হচ্ছে আপনি মনিন ওয়েবসাইটটা ভিজিট করলেই বুঝতে পারবেন। মনিন ওয়েবসাইট এবং Bangladesh এর একমাত্র ডিস্ট্রিবিউটর যারা মনিন সিরাপ হচ্ছে সাপ্লাই করে থাকে, মানে যত রেস্টুরেন্ট ক্যাফে আছে যেখান থেকে মনিন সিরাপটা পেয়ে থাকে, তা হচ্ছে বিনস অ্যান্ড বেরিজ। তো আমি আমার হচ্ছে ভিডিওতে ডিসক্রিপশন বক্সে মনিন website, beans and berries website সব কিছুই আমি অ্যাটাচ করে দিব। যারা মনিন সিরাপ নিয়ে হচ্ছে মনিন সিরাপ বাসায় অর্ডার করে এরকম মকটেল মেক করে, কালারফুল মকটেল মেক করে খেতে পছন্দ করেন, তারা ওয়েবসাইটগুলো ভিজিট করতে পারেন, কারণ তাদের ওয়েবসাইটে রেসিপিও দেওয়া আছে। তো আপনি বাসায়ও খুব ইজিলি মেক করতে পারবেন, মনিন সিরাপ পারচেস করে, মকটেল সিরাপ পারচেস করে বাসায় মকটেল মেক করতে পারবেন। আর যারা restaurant or cafe business start করতে চাচ্ছেন বা নিজেদের রেস্টুরেন্ট ক্যাফের জন্য মনিন সিরাপ অর্ডার করতে চাচ্ছেন, তারাও কিন্তু বিনস অ্যান্ড বেরিজ, যারা মনিন সিরাপের একমাত্র ডিস্ট্রিবিউটর Bangladesh এ, তো সেখানে তাদের পেজে আপনি ভিজিট করতে পারেন, যেটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, এবং তাদের সাথে কন্ট্যাক্ট করে অর্ডারও করতে পারেন। তো যাই হোক, তো আমি কালারফুল এরকম আই ক্যাচি হচ্ছে ড্রিঙ্কগুলো দেখে, মকটেলগুলো দেখে আমি বুঝে গিয়েছি যে ইয়েস, আমি মনিন এখানে পেয়ে গিয়েছি।
স্ট্রবেরি আর ওটা কি বললেন?
Mint lemon, blue ginger, Irish.
আর ওইটা আমাকে একটা মিন্ট
Mint.
একদম একটু দিবেন।
আমি ভিডিও করছি, সমস্যা নেই তো? আচ্ছা, thank you.
গ্লাসটা কি এখানে রেখে দেবো?
আচ্ছা, হচ্ছে এটা হচ্ছে স্ট্রবেরি ফ্লেভারটা। ভালো আছে। স্ট্রবেরি মিন্ট, স্ট্রবেরি মিন্ট কোনটা কোনটা আছে ওনাকে বলেন।
Strawberry, mint, blue ginger, Irish.
Strawberry.
Strawberry.